স্যার, আপনাকে Jagoron Bangla-য় স্বাগত জানাই। সুপ্রিম কোর্টের প্রথম রায়ের পর আপনার সঙ্গে মুখোমুখি সাক্ষাৎকার হয়েছিল এই সমস্ত কিছু বিষয় নিয়ে, চাকরিহারারা কি করবেন, তাদের দিশা কি। কিন্তু গতকালের আবার যে পুনরায় রায় হলো, এই রায়ের পর এই চাকরিহারাদের বা যোগ্য চাকরিহারা যারা, তাদের ওয়ে আউটটা কি, তাদের এখন কি করণীয়?
হুম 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 হুম। প্রথমেই জাগরণ বাংলাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ এই বিষয়টা নিয়ে আরো একবার উপস্থাপন করার জন্য। ওয়ে আউট যেটা এখন সব থেকে বড় কথা, যাদের যোগ্য প্রার্থী, যাদের চাকরি চলে গেছে এই মুহূর্তে, সব থেকে দুঃখের বিষয় এখানে বলতে হবে যে যোগ্য চাকরি প্রার্থীদের সসম্মানে সবেতনে 60 বছর পর্যন্ত যে চাকরি করার অধিকার, সেটা সম্পূর্ণরূপে সুপ্রিম কোর্ট কিন্তু কেড়ে নিল।
হুম।
এদের কর্তব্য এই মুহূর্তে দাঁড়িয়ে সরকার বারবার বলছে যে আমরা যোগ্য চাকরি প্রার্থীদের প্রতি মানবিক, মানবিক, মানবিক। আমি প্রথম থেকেই বলতে পারি, মানবিকতা কোথায়? যখন প্রত্যেকটা অযোগ্য ক্যান্ডিডেটকে নিয়ে আপনারা প্যানেল তৈরি করেছিলেন, তখন মানবিকতার কথা আপনাদের কারো মনে পড়েনি। যখন বারবার হাইকোর্টে এই নিয়ে সওয়াল জবাব ছিল, সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ, তখন আপনাদের কোনো মানবিকতা কিন্তু সেদিন ধরা পড়েনি। মানবিকতার নিদর্শন তখনই দেখা যেত যদি আপনারা সঠিকভাবে যোগ্য চাকরি প্রার্থীদের মিরর ইমেজ যেটি আছে সেটা এখনো সময় আছে পাবলিশ করে সুপ্রিম কোর্টে আরো একবার ফাইল করে দেওয়া। আমি বলবো যারা যোগ্য চাকরি প্রার্থী, আপনারা এখন হাত পা গুটিয়ে বাড়িতে সরকারের এই আশ্বাসে বসে থাকবেন না। সুপ্রিম কোর্টের রায়ের পরে আপনারা যদি আপনাদের যে পোস্ট সেটাতে আপনারা ভেবে দেখুন, 8 মাস বা 9 মাসের জন্য আপনারা নিজের পোস্টে ডেপুটেশন ভ্যাকান্সি খাটতে আসছেন। সরকারের উপর চাপ তৈরি করুন, লাগাতার আন্দোলনের পথে যান এবং সরকার, এসএসসি এবং শিক্ষা দপ্তরকে বাধ্য করুন আপনাদের মিরর ইমেজ কপি যাতে ওয়েবসাইটে আপলোড করে এবং আপলোড করার পরে যোগ্যের তালিকা নিয়ে আপনারা নিজেরাই এবার পিটিশন ফাইল করুন। তাহলেই যদি আপনাদের চাকরি ফিরে আসা সম্ভব হয়।
৩১ তারিখ পর্যন্ত, অর্থাৎ ৩১শে ডিসেম্বর পর্যন্ত শিক্ষকরা যেতে পারবেন, তারা বেতন পাবেন। অন্যদিকে অশিক্ষক কর্মী যারা, তাদেরকে একেবারেই কর্মক্ষেত্র থেকে কার্যত বাদ দিয়ে দেওয়া হলো। এই বিষয়টা আপনি কিভাবে দেখছেন বা এই বিষয়ের ওপর আপনার অভিমত?
দেখো কৃষ্ণানু, আমি প্রথমে বলে রাখি, সরকার প্রথমে কি করলো, যখন এই সুপ্রিম কোর্ট প্রথমে এদেরকে বাতিল করে দিল যোগ্য অযোগ্য প্যানেলকে গুলিয়ে ফেলার কারণে সবাইকে যখন পেটে এক প্রকার লাথি মারলো, তখন সরকার একটা বেশ বুদ্ধি খাটালো।
হুম।
কিরকম? ছাত্রদেরকে ঘাড়ে বন্দুক রেখে ওনারা ফাইল করলেন যে মহামান্য সুপ্রিম কোর্টের কাছে, হুজুর আমাকে এই শিক্ষাবর্ষের পঠন পাঠনের জন্যে শিক্ষকদেরকে আপনারা রেখে দিন। সুপ্রিম কোর্ট, আমি সেদিনও বলেছিলাম, অবশ্যই মানবিক, সেদিনও মানবিকতার খাতিরে ছাত্রছাত্রীদের সুবিধার জন্যে আরো একবার সুপ্রিম কোর্ট সবেতনে টেম্পোরারি ভাবে 8 মাস বা 9 মাসের জন্য রেখে দিলেন। দুঃখের বিষয়, এই গভর্নমেন্ট কোন রকম ভাবে যারা গ্রুপ সি গ্রুপ ডি তাদেরকে একেবারে ছুড়ে ফেলে দিলেন। আমার প্রশ্ন জনগণের কাছে এবং আপামর পশ্চিমবঙ্গ জনগণের কাছে, একটা বিদ্যালয় চলতে গেলে শুধু শিক্ষকরাই অপরিহার্য? যারা গ্রুপ ডি, যারা ঘন্টা দেন, যারা স্কুলের অন্যান্য সমস্ত অফিসের অনেক কাজই করেন, আরেকটা স্কুলের সব থেকে বড় স্তম্ভ গ্রুপ সি মানে ক্লার্ক, স্কুলের ক্লার্কই সমস্ত হিসাব নিকাশ করেন, সমস্ত সার্ভিসের সমস্ত টেনিউরে কাজ করেন, বেতন করেন। তাহলে একজন ক্লার্কবিহীন স্কুল পরিকাঠামো কি করে চলবে? প্রথম কথা, এখানে গ্রুপ সি এবং গ্রুপ ডির মধ্যে কি সব থেকে বেশি ভায়োলেশন হয়েছিল, যার জন্যে এরা কি গোপনে ছাত্রদের ঘাড়ে বন্দুক রেখে এই সমস্ত যারা গ্রুপ সি গ্রুপ ডি চাকরিভুক্ত মানুষকে কি পুরো ছুড়ে ফেলে দিলেন? এটা সরকারের চরম অমানবিকতার একটা লক্ষণ।
আপনার কাছে শেষ প্রশ্ন, পুনরায় ৩১শে ডিসেম্বরের পর পুনরায় আবার পরীক্ষা দিয়ে শিক্ষকদের নিয়োগ করতে হবে, এক্ষেত্রে আর কি দুর্নীতি হতে পারে না? একথা কি পশ্চিমবঙ্গবাসী বা যারা পরীক্ষা দেবেন তারা কি বলতে পারেন? যারা এর আগে যোগ্য চাকরির প্রার্থী ছিলেন বা যোগ্য শিক্ষক ছিলেন, তারা পুনরায় তারা পড়াশোনা করে আবার কি সেই জায়গায় ফিরে আসতে পারবেন?
আমি প্রথমে বলি, একজন আইপিএস অফিসার যিনি আজকে চাকরি করছেন, তিনি তো আমলা, মানে আইএস অফিসার, তিনি একটা সময় পড়াশোনা করে চাকরি পেয়েছেন। 10 বছর পরে যদি বলা হয় যে আপনি পরীক্ষা দিন, উনি প্রিলি পাস করতে পারবেন।
এখানে প্রশ্নটা হচ্ছে, তোমার কোথাও একটু ভুল হচ্ছে, 31শে ডিসেম্বরের মধ্যে পরীক্ষা নয়, 31শে মের মধ্যে নোটিফিকেশন করতে হবে, 31শে ডিসেম্বরের মধ্যে সমস্ত প্যানেল তৈরি করতে হবে, করে শিক্ষকদেরকে ফেরাতে হবে।
হ্যাঁ,
দুঃখের বিষয়, যে শিক্ষক তার পছন্দ মতো নিজের স্কুল চয়েস করে 60 বছরের জন্য চাকরি করার জন্য এসেছিল, এখানে সে স্কুল পাবে কি পাবে না কেউ জানে না। যারা পরীক্ষায় কেন বসবে, কি অন্যায় করেছে এরা, কি করে পাশ করবে, পেটে যন্ত্রণা, সংসারের যন্ত্রণা, প্রত্যেকের বয়সের একটা ভার আছে, তাদের একটা মানসিক যন্ত্রণা, আইসিইউতে রুগী রাখার মতো, ক্যান্সার পেশেন্টের মতো যে তোমার মৃত্যু এই দিনে হবে। একদিকে মানবিক যন্ত্রণা, সামাজিক যন্ত্রণা, পরিবারের যন্ত্রণা, আর্থিক যন্ত্রণা, যন্ত্রণার উপশম কোথায়, স্বস্তি কোথায়? অস্বস্তির মধ্যে স্বস্তি আমি দেখতে পাচ্ছি। কোন রকম ভাবে এই যে সরকারের ফাঁদা পাতে, যে ফাঁদ ওরা পেতেছে, আপনারা কেউ মেনে নেবেন না। পশ্চিমবঙ্গের সমস্ত যারা আগামী দিনে পরীক্ষা দেবেন প্রত্যেকে এদের সাথে থাকুন, না হলে এই বঞ্চনার শিকার হবে। দুর্নীতি, আবার সরকারের প্রত্যেকে যারা শিক্ষা দপ্তর এবং সর্বোচ্চ যিনি পদে আছেন মাননীয় মুখ্যমন্ত্রীর কথাতেই এবং শিক্ষামন্ত্রীর ক্রূর কথাতে আমার অনেক কিছু মনে হয়েছে। ABCDEA plan, এই প্ল্যানের মধ্যেই আমার এখনো মনে হচ্ছে দুর্নীতির যে ছোট্ট চারাগাছ বপন হয়েছিল, আগামী পরীক্ষায় দেখবেন এর মহিরূপ ধারণ করবে। আমি দৃঢ় বিশ্বাস আপনারা কেউ এই ফাঁদে পা না দিয়ে লড়াইয়ে থাকুন, আন্দোলনে আসুন, যোগ্যরা চাকরি ফিরে পাবে। আপনারা হতাশ হবেন না, লড়াইয়ের ময়দান ছেড়ে যাবেন না। সরকারের কাছ থেকে আদায় করে নিন আপনাদের সঠিক প্যানেল বার করে সুপ্রিম কোর্টে আরো একবার ফাইল করুন। আপনাদের লড়াইয়ে সবাই আমরা পাশে আছি, বঙ্গের সমস্ত মানুষ আপনাদের পাশে থাকবে। এবং আমি একজন শিক্ষক হিসাবে মনে করি প্রত্যেকটা বিদ্যালয়ের সমস্ত শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মীগণ ওদের পাশে থাকুন, সাথে থাকুন, ওদের লড়াই হবেই।
ধন্যবাদ স্যার আমাদের সঙ্গে কথা বলার জন্য।
ধন্যবাদ তোমাকে।